রবিবার মানে সবার একটু প্ল্যান থাকে একটু এদিক ওদিকে ঘুরতে যাওয়ার, কিন্তু আমার ছেলের প্ল্যান শুধুমাত্র মাঠে যাওয়ার। রোববার বিকেল হলেই একটাই জেদ, মাঠে চলো আর মাঠে চলো। তাই আর না গিয়ে থাকা হলো না। আজকে ওয়েদারটাও মোটামুটি ঠিক আছে, একটু মেঘ মেঘ করেছিল কিন্তু তারপর ঠিক হয়ে গেছে।
বাবু জানাটা লাগাও তো। চলো চলো, ব্যাগটা
তো আজকে চললাম আমরা একটু মাঠে।
Daily vlogs with MoumitaNik চ্যানেলে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন আর একটি ভিডিও। শুধুমাত্র আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। বল নিয়ে আমি রেডি, তো চলুন আপনাদের সাথে সব ভিডিও শেয়ার করব আজকে কিভাবে মাঠে খেলা হচ্ছে, কি কোথায় কি করছি।
জুতো তো অনেক রকম, কিন্তু কোনোটাই পরা যাবে না, পরতে হবে এটা, কারণ ওখানে গিয়ে শুধু তো দাঁড়িয়ে থাকলে হবে না, আমাকেও তো ওদের সাথে সাথ দিতে হবে। আমার ছেলে তো আর আমাকে ছেড়ে দেবে না। তো আমিও রেডি হয়ে গেলাম, আর বাবা ছেলে তো আগেই বেরিয়ে পড়েছে, গাড়িও বের করা হয়ে গেছে। তো চলুন এবার আমরাও বেরিয়ে যাই, আর একটুও লেট করব না, তালাটা মারি আর চলুন আপনাদের সঙ্গে নিয়ে বেরিয়ে যাই। আর এই আমরা এখন পৌঁছে গেলাম যে মাঠটার কথা আমরা ভেবে এসেছিলাম সেই মাঠে, ডিএসের ময়দান। বিশাল বড় একটা মাঠ, আর সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন, মানে মালদার নাম করা যে রামকৃষ্ণ মিশন স্কুলটা, এই যে দেখুন পুরো নেম প্লেট আছে, সেই স্কুলেরই এটা মাঠ। ওই স্কুলেরই পেছনের দিকে এই মাঠটা অবস্থিত। তো আমরা আজকে একটু আপনাদের সাথে ওটাও শেয়ার করে নিলাম। তো গাড়িটা পার্কিং করতে ওর বাবা চলে গেছে, আর এক বোতল জল নিয়ে এসেছি, কারণ মাঠে খেলতে গেলে তো যা দিন গরম তো লাগবেই। আর এই আমরা চলে এলাম এক বোতল জল নিয়ে মাঠে। আর মাঠে আসলে সবচেয়ে কি ভালো লাগে বলুন তো, কিছুক্ষণের মধ্যেই যত অপরিচিত ছেলেমেয়েরা থাকে সবাই পরিচিত হয়ে যায়, সবাই এর বল ও নেয়, ওর বল ও নেয়, মানে এটা একটা অদ্ভুত জায়গা দেখি মাঠটা এসে। আর সত্যি কথা বলতে আমার মনে হয় আজকালকার বাচ্চাদের পড়াশোনার যা চাপ, ওদেরকে মাঠে ছাড়াটা খুব দরকার, খুব দরকার, ওদের বৃদ্ধির জন্য এটা খুব দরকার। আর এখানে আসলে না কিছুক্ষণ আমার ছেলে একা একা খেলে, বুঝলেন তো। এটা আমাদের প্রথমেও হয়েছে, কিন্তু যদিও আজ আমরা কিন্তু এই মাঠটাতে প্রথম এসেছি, এর আগে আমরা অন্য মাঠে যেতাম, আজকে প্রথম এই মাঠটাতে আমাদের আসা। তো চলুন, বাবা তো বল হাতে নেমে পড়েছে, ছেলেও নেমে পড়েছে, তো আমিও আর দেরি করব না, ঝরঝর করে আমিও নেমে যাব। কিন্তু এখানে আমরা জায়গাই খুঁজে পাচ্ছিলাম না, যাক একটা ছোট মতো জায়গা পেয়েছি।
বাড়িতে এত ভ্যাপসা একটা গরম ছিল বন্ধুরা, মানে বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড গরম ছিল। কিন্তু মাঠে এসে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর মোটা মোটা গাছ আছে, আর এত বড় একটা মাঠ, তো দারুণ হাওয়া, দারুণ হাওয়া। মানে আমার তো ইচ্ছে করছে আমি এখানেই বসে পড়ি, কিন্তু উপায় নেই। ছেলে এসে বারবার জিজ্ঞাসা করছে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি বলটা নাও, চলো, মানে আমাকে ওর সাথে সাথ দিতে হবে। আর এই যে বললাম না, কিছুক্ষণের মধ্যেই কিন্তু পরিচিত হতেই থাকে। আর এটা এত ভালো লাগে, মানে এ যখনই বলটা আপনার দিকে আসবে তখন কেউ কাউকে বলতেও হয় না যে দাদা বলটা পাস করুন, ওরা ঠিক একে অপরের সাথে হাত বাড়িয়ে দেয়। আর আজকালকার বাচ্চারা যেমন একা একা থাকে, এরকম যদি পরিবেশ পায় তাহলে ভাবছেন তো কত ভালো। আর এটাই হচ্ছে রামকৃষ্ণ মিশন মালদার, যার পেছনেই কিন্তু এই মাঠটা অবস্থিত।
জানেন তো, যখন ছেলে জেদ ধরে মাঠে আসার, মানে শরীরে আর ইচ্ছে থাকে না যে একটু মনে হয় একটু রেস্ট নিই, কারণ রোববার সকাল থেকে প্রচুর কাজের চাপ হয়ে যায়। কিন্তু মাঠে আসার পর এত ভালো লাগে, মানে এত মিষ্টি হাওয়া, এত সুন্দর একটা পরিবেশ, পাখি যাচ্ছে, পাখিগুলো হেঁটে চলে বেড়াচ্ছে, খুবই ভালো লাগে। আর এখানে এসে একটা মজার জিনিস হয়েছে, এই যে একটা ভাই দেখছেন আমার ছেলের পাশে দাঁড়িয়ে আছে, সে কিন্তু একটা অপরিচিত, তারা এই মাঠটাতেই ক্রিকেট শেখে। তো আমার ছেলে যখন ওখানে খেলছিল, তারা আমার ছেলেকে দেখেছে, দিয়ে ওরা এক দু পা করে আমার ছেলের দিকে এগিয়ে এসেছে, দিয়ে ওকে বলছে ভাই এইভাবে ব্যাটটা ধরো, এইভাবে। মানে দেখুন আমার ছেলে তো এমনি বাড়িতে খেলে, কিন্তু ও তো কোনো টেকনিক জানে না, ওকে তো সেগুলো শেখানো হয়নি, কোনোদিন কোচিং পায়নি। এবার কি হয়েছে দেখুন, ওই ছেলেটা মানে ওই যে ভাইটা, সে আমার ছেলের সাথে খেলতে লেগে গেছে। এই যে দেখুন ও প্র্যাকটিস করে বেরাচ্ছিল, ও আমার ছেলের সাথে সাথ দিতে শুরু করে দিয়েছে। ও আমার ছেলেকে পুরো শেখাচ্ছে এইভাবে ব্যাট ধরো, এইভাবে বল করো। এত ভালো লাগছিল না। আর মাঠে আসলে কিন্তু এই জিনিসটা প্রচণ্ড হয় জানেন তো, মানে আমার এত ভালো লাগে। আমার ছেলে আগে যে মাঠটায় যেত সেখানে ওর অনেক বন্ধু হয়ে গেছিলো, মানে এই যেতে আসতেই কিন্তু তাদের সাথে কোনো কন্ট্যাক্ট ছিল না, মাঠে গিয়েই ওরা চলে আসতো খেলতে। আর আজ এখানে এসে প্রথম এই ভাইটার সাথে পরিচয় হয়। তো ভাইটা ওকে হাতে ধরে ধরে বল করে দিচ্ছে, ব্যাট করে দিচ্ছে, ওকে শিখিয়ে দিচ্ছে। যেহেতু ও একটা টেকনিক জানে, আমার ছেলে তো সেটা জানে না। আর আমার এত ভালো লাগছিল, আর আমি বসে পড়েছিলাম। আর এইখানে দেখুন দুটো পাখিকে দেখছি, আর আমি ওর পাশেই বসে আছি। তো ভাবলাম এটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিই, কি ভালো লাগছে, কি ভালো লাগছে। আসতে ইচ্ছে করছিল না, কিন্তু এখন প্রায় সন্ধে পড়ে গেছে, এবার তো বাড়ি ফিরতেই হবে। দেখুন পুরো অন্ধকার, আর সবচেয়ে কি বলুন তো, মাঠটা পুরো ফাঁকা হয়ে গেছে। আমার ছেলে যেহেতু যেতে চাইছিল না, মাঠটা পুরো ফাঁকা, এবার আমাদের তো বাড়ি যেতেই হবে। কিন্তু আমার ছেলে এখন বেঁকে বসেছে। এখনও বলছে যে মা আমাকে ক্রিকেটে ভর্তি করো, এটাও অনেক দিন থেকে বলছিল। কিন্তু এখন দেখুন এই যেহেতু এইখানেই একদম পাশে ক্রিকেট একাডেমি আছে,
এই যে দেখুন মাঠের মধ্যেই ক্রিকেট শেখানো হচ্ছে। ব্যাস, ও তো ওটাকে পেয়ে বসে গেল। এবার ও বলছে আমাকে এক্ষুনি ভর্তি করো। বলুন, এ হাতে কোনো কিছু নিয়ে আসেনি, এসেছিলাম খেলতে। এখন ওই দেখুন স্যারকে ডাকছে যে ভর্তি হবে, ও আজ থেকেই ভর্তি হবে। তো ওর বাবা বললো যে তাহলে চলো একবার স্যারের সাথেও একটু কথা বলে নিই, যখন ছেলে বারবার বলছে। কিন্তু দেখুন ছেলে এত কিছু শেখে, তার মধ্যে কি করে সম্ভব? তাহলে ওকে একটা হয়তো কিছু বাদ দিতে হবে, কারণ ও তো অনেক কিছু শেখে। তো এখন আমিও চিন্তায়, কিন্তু ছেলে তো আর ওগুলো কিছু বোঝে না। ছেলে বলে না আমি ক্রিকেটে ভর্তি হব, এই যে স্যারের সাথে দেখা করতে চলে এসেছে। মানে কি বলুন, আমরা এসেছিলাম খেলতে, এখনও বলে যে আমি এখানেই ভর্তি হব, এখনই ভর্তি হব। তোর বাবা ওর সাথে ওই জন্য স্যারের সাথে কথা বলা শুরু করেছে। আর এই যে দেখুন স্যার এবার ফর্মটাও বের করে দিল। ওর বাবার হাতে ফর্ম দিয়ে বলছে যে ঠিক আছে আপনি এখনই ভর্তি করে দিন, আমরা তো এরকমই ছেলে চাই যাদের নিজেদের ইন্টারেস্ট আছে। এবার আমি বলুন কাকে কি করে বোঝাই, কারণ আপনারা তো সবই জানেন যে ও কত কিছু শেখে। বলুন, যাক ওগুলো নিয়ে পরে ভাবা যাবে, বাড়ি যাব, তার আগে একটু আইসক্রিম খেয়ে নিই, কারণ হচ্ছে আর অত টেনশন নিতে পারছি না। বাড়িতে গিয়ে মাথা ঠান্ডা করে ওগুলো ভাবা যাবে। এখন বসে বসে একটু রিল্যাক্স মাইন্ডে একটু আইসক্রিম খাই, তাই না? তো আজকের এই ছোট্ট ভিডিওটি, আমাদের এই মাঠে ছোট্ট ছোট্ট খেলার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের এই কমেন্টের মাধ্যমেই তো উৎসাহ পাই নতুন একটি ভিডিও বানানোর, তাই না? তাহলে অবশ্যই কিপটামো করবেন না, একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকুন। আর নতুন যদি কেউ আমার এই চ্যানেলে আজকে এই ভিডিওটি প্রথম দেখেন তাহলে প্লিজ একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকুন, আর অবশ্যই বেল আইকনটি প্রেস করে নেবেন, না হলে আপনার কাছে আমার ভিডিও পৌঁছাবে না। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল সকাল আটটায় আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আসি।